প্রিয় আমায়রা আপু, আমি জানি আপনাকে আপু করে ডাকলে কষ্ট পান, কিন্তু কি আর করার বলুন, কালের নিষ্ঠুরতায় আপনি আমার বয়সে অনেক বড়, আপু না ডেকে তো উপায় নেই। পরিচয় সূত্র Bookish Tales by পল্লবের মাধ্যমে আমি বইপত্র নিয়ে আলোচনা শুরু করার কিছুদিনের মাঝেই খুব ছোট্ট পরিসরে পরিচিতি পেয়ে যাই। সেই পরিচিতির তাগিদেই আপনার মতো বেশ কিছু শুভাকাঙ্ক্ষী পেয়ে গিয়েছি। সেদিন মেসেঞ্জারে আপু ডেকে আপনার হৃদয় ভেঙে দিয়েছি, তার জন্য অনেক অনেক দুঃখিত। কিন্তু কি আর করার বলুন, কালের নিষ্ঠুরতায় আপনি আমার সিনিয়র আপু। আজকে জানতে পারলাম আপনার জন্মদিন, তাই এই বিশেষ দিনে আপনাকে অনেক অনেক শুভকামনা জানাই। আপনার সান্নিধ্য হোক বইয়ের সাথে এবং সেই সাথে বই সমুদ্রের অতলে হারিয়ে যান। এই সমুদ্র আপনাকে ভাসাবে, আপনাকে হারিয়ে দেবে না, আপনার জীবনে মানে খুঁজে পেতে সাহায্য করবে। সবশেষে শুভ জন্মদিন। ইতি পল্লব।